আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। রড এবং সিমেন্টের দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার জন্য পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে জেনে নেওয়া যাক, আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, জিপিএইচ একানব্বই হাজার তিনশত টাকা প্রতি টন রড, ভিএসএল তিরাশি হাজার সাতশত টাকা প্রতি ton rod, H R R M অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, S S steel পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, এফ স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি তিরানব্বই হাজার সাতশত টাকা প্রতি টন রড, বিএসআরএম বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, স্কোয়ার বার সাতাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, বিএসআই বিরাশি হাজার টাকা প্রতি টন রড, সিএসআরএম একাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আর এস আর এম ছিয়াশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, কেএসআরএম বিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন রড, সোমাই স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা একানব্বই হাজার টাকা প্রতি টন রড, আবুল খায়ের নিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও বলতেছি, মিল রেট রড জানিয়ে দিচ্ছি এবং ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার মধ্যে মিনিমাম পাঁচ টন এবং ঢাকার বাইরে দশ টন অর্ডার করলে আপনারা এই দাম বা মিল রেট দামে নিতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। এস আলম চারশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা চারশো পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের রড এবং সিমেন্টের দাম প্রতিনিয়ত পেতে আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও বানাবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।